বাংলাদেশ তো আঙ্গুর দেশি, ওরা খারাপ খেলুক আর বালা খেলুক সাবুট সবসময় করুনি লাগবো, রাগ করলে লাভ নাই।
হ্যাঁ রাহুল ইস্তা সাপোর্ট করি লাগবো করগা তুই সাপোর্ট। এইসব লক্কর বক্কর টিম আমি সাপোর্ট করি না, আমি নানান দেশ বিদেশ এগুলো সাপোর্ট করি। সি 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 সি, হ্যাঁ এই কাল্লা ফাটাটা সুইংগাম খাইতে খাইতে পোলাপানের ব্যাগ সুইংগাম খাই আসছে। আর ওই যে পান্তা শামিম, হ্যাঁ হারামজাদা কি কাণ্ড গুলা করে। সি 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 সি, এর লেগে তো সাপোর্ট করি না বাংলাদেশে, বুঝলি? লক্কর বক্কর মায়ের দোয়া টিম এটা।
ঠিক কইছস, এগোর খেলাটা দেখ পারি মন ধরে না। আরে একদিন বালা খেলে সাত দিন খারাপ খেলে। ওই যে আরেকটা নামে কইলি সিঙ্গাম খাইতে খাইতে পোলা আনে সব হাইরে আনলো, পোলা আবার না খাইয়া থাকতাছে ওখানে।
হ্যাঁ সাইরা দেমা কান্দা বাসি তোর আলু ছানা দিয়া এক পাতিলের ভাত খা, খায়া মাটো না ময়দানে এসে বালা খেলবি। সুইংগাম চাবা পোলা মানে ও হিসাবে এগুলা খেলাবে না, সর দে বয়ার দে চালা hello. C C C C C C.
আর যাই হোক, বাংলাদেশ তো আঙ্গুর দেশি, ওরা খারাপ খেলুক আর বালা খেলুক সাবুট সবসময় করুনি লাগবো, রাগ করলে লাভ নাই।
হ্যাঁ যা রাহুল ইস্তা সাপোর্ট করি লাগবো করগা তুই সাপোর্ট। এইসব লক্কর বক্কর টিম আমি সাপোর্ট করি না, আমি নানান দেশ বিদেশ এগুলো সাপোর্ট করি।
না রে, তুই তো বাংলাদেশে বালা চাস না, উল্টা পাল্টা কথা কস। খারাপ খেলুক আর বালা খেলুক সবসময় আঙ্গুর সাপোর্ট করুন লাগবো।
হ্যাঁ সাপোর্ট যে করবা এই বেসারিতে গুলো কি আমার দুই চার না দে, বরং সব পোলা মানে সুইংগাম খায় শেষ করে আলো আও মাও এরা কান্তাছে কান্দা গুলা।
দেখবি হিংসা করিস না, সাপোর্ট কর বালা হইরে, অবশ্যই বালা কিছু করবো বাংলাদেশ।
জিতা জিতা, আজকে আমি কমু বাংলাদেশ জিতছে।
দেখছস বাংলাদেশ আজকাল জিতা গেছে, ইদানিং বাংলাদেশ বেড়া বালা খেলতাছে।
হ হ আমি তোরে কইলাম না, সকালে ঠিক কইতাছি বাংলাদেশ জিতবো, বাংলাদেশে সাপোর্ট করি আমি। হ্যাঁ সকালে দোয়া করছি বাংলাদেশের লাগিয়া, বাংলাদেশ বাংলাদেশ।
কিরে তুই পোল্টি মারলি?
হাই পোল্ট্রি মারাম কেন লাগিয়া? আমরা বাংলাদেশ সাপোর্ট করি। হ্যাঁ আমরা পোল্ট্রি মারার লোক, আমরা গরু দিয়ে মারি।
এ বন্ধু তুই তো বালা খারাপ মানুষ, কত্তা নাকি বাংলাদেশের বিরুদ্ধে আছি, ওখান বলে বাংলাদেশ হয়ে গেছে গা।
হাই মিছা কথা কসকে হুদাই ও মিছা কথা কো বুঝলি? আমি না আদতে বাংলাদেশ সাপোর্ট করি। হ্যাঁ বিরাট ভক্ত, সকালে খালি দুয়াই হরতাছি। আর এন্দা যাইলাম দশ গ্রামে কই আইছি বাংলাদেশ আমার দল, বাংলাদেশ জিতবো, প্লেয়ার গুলো বেড়া সইবো, সুইংগাম বলতে খায় না।
তোরা তো শিশু মেশিন বুঝা দল সাপোর্ট করস।
আরে পাগলা, ওটা সিচু মিশন না, সিচুয়েশন।
আর যা যা তোর ধরন সাপোর্টার বাংলাদেশি টিমের লাগিয়া আবর্জনা। হ্যাঁ নাকি কস? আমি যাই দশ গ্রামে জানান দিগা বাংলাদেশ জিতছে, দলটাই হরি এটা।
বালা মিছা কথা কো, কত্তার আগে বাংলাদেশের বেড়া বিরুদ্ধে করলো, ওখান জিততা গেছে শুনছে, ওখান বাংলাদেশ হয়ে গেছে।
হয়েছে দাদা, তোরেও চিনি তুই দাদা।
ইয়েস ইয়েস, এই কান্দস কে?
আর কইস না, প্রতিদিন বাংলাদেশের পক্ষে টিয়াবাজি ধরি, প্রতিদিন হারামজাদারা ঠকে। আজকে বিপক্ষে ধরছি, হারামজাদারা জিততে গেছে।
হ্যাঁ বালা হইছে, তোর আন্দাজ আছে বাংলাদেশের বিপক্ষে যাস তুই? হ্যাঁ আমার দোস্তা বাংলাদেশ ছাড়া আর কিচ্ছু সাপোর্ট করি না। সহালেতে বাংলাদেশ, বিহারেতে বাংলাদেশ, অন ভালো হয়েছে, ঠকছস না?
এই সর সর, কথা কইস না যা। আমার ব্যাগটা গেছে গা।
হ্যাঁ বাংলাদেশের বিপক্ষে বাজি ধরস, তোর আন্দাজ আছে প্লেয়ার চিনস? শরীফুদ্দিন আর নুরুদ্দিন এরা কি খেলনা খেলনা জিতাইলো দেখছস? তোর আন্দাজই নাই। তোমরা বাংলাদেশের বিপক্ষে যা, বাংলাদেশই সেরা।
আমি আছি আমার জ্বালা লইয়া, ওই এরা শরীফুদ্দিন আর নুরুল উদ্দিন লাগাইছে, ওটা শরীফুল আর হলো নুরুল হাসান।
আরে যা যা, প্লেয়ার যদি চিনতি তাহলে বাংলাদেশের পক্ষেই ধরতি, পক্ষে তো আর ধরছস না, বিপক্ষে ধরছস।